বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওয়া থাবাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিস আল্লাযী রাওয়াহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতা আল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন থালাথা সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও ইলমিন ইউনতাফাউ বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারসুস গবেষণা সংস্থা কর্তৃক আয়োজিত আজকে শেখ বায়তুশ শরফের পীর ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব শাহ মোহাম্মদ কুতুবউদ্দিন সাহেবের বিশে মে ছাব্বিশে রমাদানে তার মৃত্যুর পরে তার জীবন এবং কর্মের উপরে এই আলোচনার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং বিজ্ঞ সঞ্চালক এবং বিদগ্ধ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে একজন বড় মাপের আলেমের অল্প কিছুদিন আগের মৃত্যুর পরে তার জীবন এবং কর্ম সম্পর্কে এই আলোচনায় আমি আমাকে সুযোগ দেওয়া হয়েছে। সুতরাং যারা এই আয়োজন করেছেন এবং আমাকে এখানে কিছু সময়ের জন্য তার উপরে জীবন এবং কর্মের উপরে কিছু কথা বলার জন্য সুযোগ দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায়ের পর তাদেরকে তাদের শুকরিয়া আদায় করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এর জন্য আল্লাহর কাছে উত্তম পুরস্কার কামনা করছি। আসলে শায়েখ মাওলানা কুতুবউদ্দিন সাহেব তিনি চট্টগ্রামের লোহাগড়াতে জন্মগ্রহণ করেছেন। তার বাবাও চুনতি হাকিমিয়া আলিয়া মাদ্রাসারও একজন যোগ্য শিক্ষক ছিলেন, এটা তার জীবনী থেকে জেনেছি। এবং তিনি বিয়ে শাদীও করেছেন সাতকানিয়ার অন্য একটি অঞ্চলে, যে এই পরিবারটিও আলেম ছিলেন, হাকিম ছিলেন এবং তিনিও আলেম ছিলেন, মাওলানা ছিলেন তার মেয়েকে। এবং যিনি তার যিনি তার একজন যোগ্য ছেলে, অর্থাৎ তার তার শ্যালক হবেন, যিনি বর্তমান আরবি বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসির দায়িত্ব পালন করছেন, প্রফেসর ডক্টর আহসান সৈয়দ, তার বড় বোন সম্ভবত তাহেরা নাম, তার সাথে তার বিয়ে হয় উনিশশো একষট্টি সালে। তিনি ব্যক্তিগত জীবনে তার ছয়টি কন্যা সন্তান এবং একটি ছেলে, যেই ছেলে তার সালাতুল জানাজার ইমামতি করেছেন, তিনি মাওলানা সালেহ উদ্দিন বেলাল। আমরা ইসলামী ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটির কোন সদস্য হিসেবে ওনার সাথে কথা বলতে হলে আমরা তার ছেলের সাথে বেশি যোগাযোগ করতাম, তারপর ওনার সাথে কথা বলতাম।
তো সুতরাং এই বিজ্ঞ আলেমে দ্বীন এবং তিনি অনেক ছাত্রের শিক্ষক, সকল দিক থেকে তিনি শিক্ষক, এবং তার জীবন ও কর্মের উপরে তার যে শিক্ষা জীবন শুরুর বিষয়টা আমরা যেটা দেখেছি যে তার পিতামাতার কাছ থেকে তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছেন, তাহলে তার পিতামাতাও এই আলোকে আলোকিত ছিলেন। এবং তারপরে তিনি দাখিল পরীক্ষায় কে দাখিলে ভর্তি হয়েছেন, যেটা চুনতি হাকিমিয়া আলিয়া মাদ্রাসায়, সেখান থেকে উনিশশো তেপ্পান্ন সালে তিনি বোধহয় দাখিল পাশ করেছেন, তারপরে আলিম পাশ করেছেন পরবর্তী দুই বছর পরে, তারপরে ফাজিল পাশ করেছেন। সবগুলো তিনি ভালো রেজাল্ট করেছেন। বিশেষ করে আলেমে তিনি বোধহয় ষোলোতম, প্রথম বিভাগ ষোলোতম স্থান অধিকার করেছেন, ফাজিলে তিনি পঞ্চম, প্রথম বিভাগে পঞ্চম ছিলেন বোধহয়, এবং কামেলে তিনি গোল্ড মেডেল লাভ করেন এবং ফার্স্ট হয়েছিলেন পাকিস্তানের তৎকালীন সময়। তো সুতরাং তার এই শিক্ষা জীবনটা যেমন বর্ণাঢ্য, এছাড়াও তিনি একাধারে মুফাসসির ছিলেন, মুহাদ্দিস ছিলেন এবং আরবি ভাষা সম্পর্কে তার পাণ্ডিত্য ছিল। এটা আমরা অল্প সময় বা কিছু সময় তার সাথে সান্নিধ্য থেকে বিভিন্ন কথাবার্তার মধ্যে আমরা বুঝতে পেরেছি যে তিনি আসলে আরবি সাহিত্য পণ্ডিত ব্যক্তি ছিলেন। এবং তার কর্মময় জীবনে আমরা দেখেছি বিভিন্ন মাদ্রাসাতে, এবং তিনি যেই মাদ্রাসাতে গিয়েছেন, যেমন প্রথম যে মাদ্রাসা থেকে রসুলবাদ রসুলাবাদ বোধহয় মাদ্রাসাটার নাম, সেখানকার তিনি এক বছর পরে সেখানকার সুপারিনটেন্ডেন্ট হয়েছেন, সেখান থেকে তারপরে তিনি বায়তুশ শরফে এসেছেন, সেখানেও পর্যায়ক্রমে তিনি অনেক অবদান রেখেছেন, অবৈতনিকভাবে কিছুদিন কাজ করেছেন এবং পরে তিনি উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন পর্যন্ত বোধ হয় তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন এবং সেই প্রতিষ্ঠানটিকে দুইবার জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রদান হিসেবে তিনি পুরস্কারও পেয়েছেন। তার মানে বর্তমান প্রধানমন্ত্রীর হাত থেকে দুই হাজার সালে তিনি গোল্ড মেডেল এবং আর্থিক অনুদানও পেয়েছিলেন। এসব বিষয়গুলো তার শিক্ষা জীবনের একটা কর্মময় বা বর্ণাঢ্য জীবনের একটি স্বাক্ষর বহন করে। এবং সেই সাথে তিনি ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে, ইসলামী শরিয়া পরিপালন ক্ষেত্রে তার অনবদ্য যে সমর্থন অথবা তার পৃষ্ঠপোষকতা, এটা আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের জন্য, শরিয়া কাউন্সিলের জন্য এটা সত্যি একটা ছায়ার মতো ছিল, আমরা তাকে সেভাবেই স্মরণ করি। আরেকটি বিষয় যেটা আমরা করি, এই জন্য দুই হাজার সাত সালে, দুই হাজার আট সালে দুই হাজার আট সালে তিনি আমাদের মরহুম মাওলানা ওবায়দুল হক খতিব সাহেব, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তার মৃত্যুর পরেই তাকে ইসলামী ব্যাংক শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান হিসেবে তাকে দেওয়া হয়। সেই থেকে নিয়ে উনি মৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেছেন। আমার যতটুকু মনে পড়ে উনি এই নয় মেতে আমরা এই ভার্চুয়াল প্রথম, ওনার জীবনের প্রথম ভার্চুয়াল মিটিংয়ে আমরা ওনার সাথে ওই দিন তাকে আমরা অত্যন্ত প্রাণবন্ত দেখেছিলাম। তার চেহারা সুরতের মধ্যে অন্য যে কোনো আগের সময়ের চাইতে ওনাকে অনেক বেশি ভালো মনে হয়েছে, অনেক বেশি সুস্থ মনে হয়েছে। এবং আমরা এই বিষয়টা তার দৃষ্টিও আকর্ষণ করেছিলাম যে শায়েখকে আজকে অনেক তরুণ মনে হচ্ছে, যুবক মনে হচ্ছে, উনি যে বিরাশি বছরের এরকম অসুস্থ মানুষ ছিলেন, বিশেষ করে ওই দিন তাকে আমাদের এরকম মনে হয়। নয় মেতে যে প্রোগ্রামটা ছিল, তার মানে নয় মে বোধ হয় আমাদের রোজা কতদিন ছিল, বোধ হয় চোদ্দ তারিখ বা পনেরো তারিখ। তো সুতরাং এই বিষয়গুলো ছিল ওনার জীবনের জন্য। এবং উনি ওনাকে কখনো এতটাই ওনাকে মানে বাহ্যিকভাবে সুস্থ মনে হয়েছে এ সকল বিষয়, এবং তার বিনয়, তার নম্রতা, তার নিরহংকার কথাবার্তা, নিরহংকার চালচলন এবং সময়ের আগে আমাদের প্রতিটি মিটিংয়ে উপস্থিত হওয়া ইত্যাদি বিষয়গুলো সত্যি প্রশংসার দাবি রাখে। এই জন্য সবকিছু মিলে আমি যে আয়াতগুলো আপনাদের সামনে, যে আয়াতটি পাঠ করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি আমি পড়েছি, আমি সেভাবে একটু মিলাতে চাই ওনার জীবনকে সেখানে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে এবং যাদেরকে ইলম দান করেছেন তাদেরকে তিনি অনেক উচ্চ মর্যাদা দান করবেন। এটা হয়তো আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ যেন তাকে সেই মাকামে আলায় পৌঁছান। দ্বিতীয়ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার সকল আমল বন্ধ হয়ে যায়। কোন একজন বিজ্ঞ আলোচকের মুখ থেকে আমি শুনেছি, মানে আধুনিকভাবে তিনি কথাটা উপস্থাপন করেছেন যে তার সকল সিমগুলো বন্ধ হয়ে যায়, তিনটি সিম তার জন্য খোলা থাকে, এই তিনটি সিমে তার তার আমল যেতে থাকে। তার একটি ছিল সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া বলতে আমরা যা বুঝি, আমাদের এই শায়েখ তিনি সেই কাজগুলো করেছেন, তিনি মানব সেবার ক্ষেত্রে অনেক বড় অবদান রেখেছেন। আর এই মানব সেবা অবদান রাখতে গিয়ে তিনি বায়তুশ শরফের এই বায়তুশ শরফ বায়তুশ শরফ ইদান প্রতিষ্ঠান বায়তুশ শরফ ইত্তেহাদ বাংলাদেশ, বায়তুশ শরফ ইত্তেহাদ বাংলাদেশের এটা তিনি সভাপতি হিসেবে তিনি অনেক সমান কাজ করেছেন। তিনি প্রায় দুইশোটি মসজিদ, তারপরে পনেরোটি মাদ্রাসা, তারপরে ইতিমখানা বারোটির মতো, এগুলো বিভিন্নভাবে বিভিন্ন লিটারেচারে তার জীবন সম্পর্কে জেনেছি। এবং এছাড়া এর বাইরেও অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে অথবা আন্ডার প্রসেসিং রয়েছে, এগুলো আমরা তার জীবনী থেকে দেখেছি। সুতরাং এই কাজগুলো তার জন্য সাদকায়ে জারিয়া। সুতরাং এখানে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী তার এই সিমটি, তার এই ভালো কাজের সুন্নাত, ভালো কাজের তার প্রতিদানটি তার জন্য জারি আছে। দুই নম্বরে যদি আমরা দেখি আওলাদুল সালেহ ইয়াদউ লাহু, আমরা যেমন একটু আগে বলছিলাম তার একমাত্র ছেলে সন্তান, একমাত্র ছেলে এবং তার ছয়টি মেয়ে, একমাত্র ছেলে, তিনি তাকে আলেমে দ্বীন বানিয়েছেন এবং যিনি তার বাবা সালাতুল জানাজা আদায় করেছেন। আমরা বিশ্বাস করি, আশা করি যে তিনি তার এই সন্তানকে তিনি নেক সন্তান হিসেবে রেখেছেন, যেই সন্তান তার জন্য দোয়া করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত দ্বিতীয় বিষয়টিও তার জন্য প্রযোজ্য, দ্বিতীয় সিমটি তার জন্য চালু আছে। দ্বিতীয়টা হচ্ছে ইলমিন ইউনতাফাউ বিহি, তিনি যে ইলম অর্জন করেছেন ছোট কাল থেকে, তিনি বাবার একমাত্র সন্তান সন্তান ছিলেন, এই হিসেবে তার সন্তানকে তার পিতামাতা যেমনকি দ্বীনি আলেম হিসেবে গড়ে তুলেছেন, তিনিও সেভাবে নিজকে গড়ে তোলার জন্য চেষ্টা করেছেন এবং সেভাবেই একটি এই দেশের প্রথিতযশা, একটা বড় শিক্ষাবিদ, একটা বড় আলেমে দ্বীন এবং মুহাক্কিক আলেম হিসেবে তিনি নিজকে প্রতিষ্ঠিত করেছেন এবং তার কর্মময় জীবনের মাধ্যমে তা তিনি স্বাক্ষর বহন করেছেন। সুতরাং এই বিষয়গুলো থেকে আমরা বুঝতে পারি যে তার এই এলেম যেটা তিনি অর্জন করেছেন, তিনি তার বুঝ অনুযায়ী, তিনি তার জ্ঞান অনুযায়ী, তিনি তার অর্জিত এলেমকে তিনি আল্লাহর দ্বীনের জন্য তার বুঝ মতো তিনি আমল করার চেষ্টা করেছেন। তিনি ইসলামের দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন এবং ইসলামের দিকে মানুষকে অনুপ্রাণিত করেছেন, মানুষের আত্মশুদ্ধির জন্য তিনি তালিম তরবিয়ত দিয়েছেন। সুতরাং এগুলো তার এলমকে তিনি যে ছড়িয়ে দিয়েছেন সারা দেশের মানুষ এবং সেখান থেকে উপকৃত হচ্ছে, অনেকে উপকৃত হচ্ছে, অনেকে পথ হারা হয়তো পথ হচ্ছে, হতে পারে তার হতে পারে তাদের গ্রহণ করার ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি হতে পারে, মানুষ কেউ ত্রুটি মুক্তির ঊর্ধ্ব নয়।
জি মহান
আমরা এই মহান ব্যক্তির জন্য যদি কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহর কাছে আমরা তার ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহ তাকে মাকামে আলা দান করেন। তো সুতরাং তিনি একাধারে ইসলামী ব্যাংকিং জগতে শরিয়া পরিপালনের ক্ষেত্রে যে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, এবং সত্যি তিনি কম কথা বলতেন, অত্যন্ত মৃদুভাষী ছিলেন, অত্যন্ত ভদ্রভাষী ছিলেন, অত্যন্ত তাকে আমরা এই প্রায় তেরো তেরো চোদ্দ বছর দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার বিশ এই বারো বছর আমি কখনো দেখিনি এই লোকটিকে উনি আসতেন, উনি কখনো তার মুখটা হাসি মুখ ছাড়া কখনো ওনার মলিন দেখিনি, কখনো ওনাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখিনি।
আমিন আমিন।
তাতে মনে হয় একজন মানুষ মনে হয় সবসময় তিনি সবকিছু যেন তার কাছে আছে, কখনো চিন্তা চিন্তা করতে দেখিনি, কখনো একটু এমনকি অসুস্থ হলে সে অসুস্থতা ফুটে উঠতো না তার ওনার মুখ থেকে, ফুটে উঠতো না। আমরা হয়তো তার সাথে মিটিংয়ে যোগাযোগ করলে উনি যদি নিতান্ত কোনো ফিল করতেন তাহলে উনি সাধারণত ওজোর পেশ করতেন না।
আব্বারে দেব এখন।
খুবই যদি শুনি অসুস্থ বোধ করতেন উনি বল করতেন যে ঠিক আছে আপনারা করেন, তখন আমরা ভাইস চেয়ারম্যান সভাপতি করতাম, এরকম খুবই সংখ্যা এটা কম। তো সুতরাং এই বিষয়টি আল্লাহ তাকে এভাবে রেখেছিলেন, আমরা এভাবেই মানুষের প্রতি ইয়া ছিল, নিরঙ্কার মানুষ ছিলেন। সুতরাং এই বিষয়গুলো একজন ইসলামিক, যেমন তিনি ইসলামিক ছিলেন, তিনি একই ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের দুই হাজার নয় সাল থেকে তিনি সেখানকার শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান ছিলেন এবং তিনি সেন্ট্রাল শরিয়া বোর্ডেরও এই সকল পদে থাকার কারণে সেন্ট্রাল শরিয়া বোর্ডেরও তিনি একজন সদস্য, সক্রিয় সদস্য ছিলেন। এই সকল বিষয়গুলোকে সামনে রেখে, জি শেষ করছি আমি, এই সকল বিষয়গুলোকে সামনে রেখে আমি বলতে চাই তিনি সত্যিকার অর্থে যে এলেম অর্জন করেছেন, যা মানুষের মধ্যে বিতরণ করেছেন, আল্লাহ যেন সেগুলো কবুল করেন।
জি মোহতারাম, সময় জি।
তার যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ যেন সেই ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু আকরিম নুজুলাহু ওয়াসি মুদখালা। এটাই তার সম্পর্কে বলতে, হাদা মা আহসিবুহু আল্লাহু হাসিবুহু ওয়ালা উযাক্কি আলাল্লাহি আহাদা। আল্লাহ সকলকে কবুল করুন, যারা আলোচনা করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুন, সকল আলোচনাকে আল্লাহ কবুল করুন, যারা আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ যেন উত্তম পুরস্কার দান করেন। বিশেষ করে আমাকে এখানে যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য তাদের জন্য আবারও আল্লাহর কাছে জাযায়ে খায়ের কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।